বেশ করেছি, করবই তো, একবার নয় 100 বার বলবো, পারলে আমাকে আটকা। ভণ্ডামো করবে ঠাকুর নিয়ে আর বললেই দোষ। আমি ভগবানকে ভয় পাই কি না পাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি জানি ভগবান সব জায়গায় বিরাজ করে আর সবার মনের মধ্যে বিরাজ করে। ভগবানকে নিয়ে ভণ্ডামো করবে আর আমি বলবো না, সেটা কি করে হয়? এই যে কিছুদিন আগে জালিয়াতি সমাজ সেবিকার, ওর ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, তাই একটু আমি চুপ আছি। ওর বেশি লাফালাফি করলে আমিও মুখ খুলবো। আর একটা কথা, বেশি মুখ খুলে লাভ নেই, ওর ওই চেম্বারও গেল এই চেম্বারও যাবে, তাই বেচারা দুদিন বাদে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াবে, ঠিক আছে? তাই ওটাকে ছেড়ে দিয়েছি, দেখি কতটা ও লাফাচ্ছে। কিন্তু এই যে কৃষ্ণকলি মায়ের ব্যবস্থা না করে ছাড়ছি না, বহুত ভণ্ডামো করেছে, বহুত বাড়াবাড়ি করেছে। এবার দেখাবো মজা। কৃষ্ণকলির চামচারা তোদেরকে বলছি, আমার কমেন্ট বক্সে এসে টয়লেট করে গেছিস, পটি করে গেছিস, যে ভগবানকে ভয় কর, ভগবান তোকে দেখাবে মজা। না, ভগবান আমাকে দেখাবে না, ভগবানকে নিয়ে ভণ্ডামো করি না, ঠিক আছে? ভগবানকে নিয়ে ভণ্ডামো করি না, বুঝেছিস? ভগবান ভগবানের জায়গায়, আজ ভগবান আছে বলে আমি মুখটা নাড়াতে পারছি, হাতটাও জড়ো করতে পারছি। ভগবান ভগবানের জায়গায়। তাই তোর কৃষ্ণকলি মা তোদের এসে মাথায় হাত দিলে নাকি অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়। মৃত মানুষকে নিয়ে যাব, জীবিত করতে পারবে তো? র্যাম্পাট খেলাবো, জোড়া পায়ে তোর কৃষ্ণকলির মায়ের মুখে লাথি মেরে ওখান থেকে বার করে দেবো। ভণ্ডামো করছে মাকে নিয়ে, ভণ্ডামো, ঠাকুরকে নিয়ে ভণ্ডামো করছে, ব্যবসা মা পেয়েছে, ওর মধ্যে লোভ লালসা ভর্তি। এত সাজ কিসের আসে? হ্যাঁ, এত লোভ কিসের? যার মধ্যে লোভ থাকে তার মধ্যে ভগবান যায় না রে। ভগবানকে নিয়ে ব্যবসা করছে, ভগবান যার কপালে যেটা লিখে দিয়েছে সেটাই হবে, ও খণ্ডাতে পারবে না। ও ব্যবসা করছে আর কিছু মানুষ সেগুলোকে প্রশ্রয় দিচ্ছে। তোমাদেরও ব্যবস্থা হবে। এর অলরেডি বাজনা বেজে গেছে। ও কোথায় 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 মন্দির খোলে শুধু দেখতে থাকো, আর মন্দির ওর বন্ধ করতে থাকবো, শুধু দেখতে থাকো। আর এই বিষয়টাই কে ঢুকেছে জানিস তো? কৃষ্ণকলি। খুব সাবধান, বুঝে নিবি এবার। ভণ্ডামো করছিস, ছি, লজ্জা লাগে না? লজ্জা আছে তোর? আর একটা খবর শুনলাম বন্ধুরা, আশা করি বুঝতে পেরে গেছো খবরটা কি, আমার থাম্বনেল টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো।
খবর একটা পেলাম। কিরে তোর এত লোভ? তো তার আগে একটা কথা বলি, ক্যামেরাটা অফ করে দিলি কেন? মঙ্গলবারে যে ভিডিওটা হয়েছিল ক্যামেরাটা কেন অফ করলি? যখনই পা ধোয়া জলটা তোর শিষ্যরা, শিষ্য না ভক্তরা, ও শিষ্য না ভক্তরা নাকি খেতে যাচ্ছিল, তখন বললি না না খাবেন না। তারপরে যেই ক্যামেরাটা অফ মানে করে দিলি, তারপরে জলটা খাইয়ে দিলি, মানে ক্যামেরার সামনে বললি যে খাওয়ার দরকার নেই, মানুষকে বুঝাতে চাইলি আগের দিন যেহেতু বলেছি পা ধোয়া জল খাওয়াস, তো ক্যামেরাটা অফ হলো কেন? ক্যামেরাটা অন থাকতো। খাইয়েছিস তো, নিজেকে ভগবান মনে করছিস তো, তোর জোড়া পায়ে মুখে লাথি মারবো। ভগবান তুমি, তুমি ঠাকুরকে নিয়ে ছেলে খেলা করছো, ব্যবসা। হ্যাঁ, আবার লক্ষ্মীর ভাণ্ডার নাও কেন? এত লোভ কিসের তোমার? এত টাকা নিচ্ছ ভক্তদের কাছ থেকে, আবার লক্ষ্মীর ভাণ্ডার? লক্ষ্মীর ভাণ্ডার বাবা, লক্ষ্মীর ভাণ্ডার নেয় আমাদের কৃষ্ণকলি মা, বুঝেছ? লক্ষ্মীর ভাণ্ডারও ছাড়াই তুই নিস কেন? তোর টাকা তো একটা গরিব মানুষ পেলে উপকার হয়। এই লক্ষ্মীর ভাণ্ডার নিস কেন তুই? শুনলাম নাকি লক্ষ্মীর ভাণ্ডার নিস তুই, প্রমাণ পেলাম। বলছি এত লোক, এর আবার লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া বন্ধ করে না দিদি যে বলেছে। তোদের ভক্তর মধ্যে 3-4 জন খেপে গেছে, দেখ এবার যোগাযোগ অলরেডি করে ফেলেছে, তোর ব্যবস্থা শুরু। কাম ডাউন কৃষ্ণকলি মা, সোনা মা, কৃষ্ণকলি মায়ের এবার বাজনা বেজেছে। অসভ্য মহিলা, এটাই হলো আসল খবর। লক্ষ্মীর ভাণ্ডারও ছাড়ছে না ভাই, এত লোভ, এত লালসা, এত লোভ লালসা, ঠাকুরের নাম করে ব্যবসা। ওর অসুস্থ মানুষকে উনি কি সুস্থ করে দেয়? তাহলে ডাক্তারগুলো কি করছে? ওকেই তাহলে চেম্বারে বসানো হোক। আর একটা কথা বলছি শোন চামচাগুলো, একবার না 100 বার বললো, পারলে আমাকে আটকা। বললি না এর ফল ভালো হবে না, আমাকে তোরা বলে গেছিস না? আমার ফল ভালো হয় কি না হয় সেটা আমি বুঝে নেবো। ভগবান আমার মাথার উপরে আছে, প্রত্যেকটা মানুষের মাথার উপরেই থাকে ভগবান। তাই তোর এই আলছাল কথাতে আমার কিছু হবে না, ঠিক আছে? বুঝেছিস? হুমকি চুমকি বাইরে যেয়ে রাখ, হাট এখান থেকে। কেমন দিয়েছি বল? ব্লক করে এসছিলিস অনেক কজনা, পটাশ পটাশ করে ব্লক করে দিয়েছি। এবার আসিস আসিস, ফালতু কোথাকার। কৃষ্ণকলির 12টা বাজাবো, 12টা বাজিয়ে 14টা করে দেবো, ঠিক আছে? আর সবাইকে বলছি চুপ করে আছো কেন? ও এটাতে ভিউজ হবে না তাই না? চুপ, ওই জন্য সেলোটিপ মেরে দিয়েছো। এই কৃষ্ণকলির মুখে লাথি মারো, হাঁটাও। ওয়াইটিতে মানে ইউটিউব থেকে সবাই যাচ্ছে ওর কাছে, আর ব্যবসা শুরু করে ফেলেছে।
মাকে নিয়ে ছেলে খেলা, তোর কাঁচা তুলে তোকে কেলাবো রে কৃষ্ণকলি, কাঁচা তুলে কেলাবো। তুই কতদিন এই ব্যবসা করতে পারিস দেখি। এই তো আমার এখান থেকে বেশি দূর না, দাঁড়া, মৃত মানুষকে নিয়ে যাবো। তুই যদি জীবিত করতে না পেরেছিস রে কৃষ্ণকলি, তোর হালাইত আমি কি করব তুই নিজেও জানিস না। তোকে আমি একাই দেখে নেবো, কাউকে নেবো, তোকে আমি একাই ঝাঁটাপিটা করবো। ভগবান নিয়ে ছেলে খেলা করছো তো, ওই ভগবানই তোমার ব্যবস্থা করে দিচ্ছে। ভগবান আর নিতে পারছে না তোমার এই পাপগুলো। পাপিষ্টা মহিলা, মা আছে তো? হ্যাঁ মা আছে, মা না থাকলে আমাদের জগৎ সংসার একদম টালান মালান ঘালান হয়ে যেত, ঠিক আছে? সব ভগবানেরই সৃষ্টি, তাই তোমাকে ভগবান হতে হবে না গো, ঠিক আছে? চলো বন্ধুরা, কৃষ্ণকলির আপাতত ডোজটা এইটুকুই থাক, আর চামচাগুলোকে ডোজ এইটুকুই থাক। জোড়া পায়ে লাথি মারবো কৃষ্ণকলির মায়ের মুখে, এই কৃষ্ণকলিকে মারবো, আমি ভগবানকে বলিনি, ভগবান আমার মাথার ওপরে আছে। ভগবান দেখিয়ে দেখিয়ে, হে ভগবান তুমি আছো, সবাই জানে, বাচ্চা থেকে যে জন্মায় সেও জানে ভগবানের জন্য আজ আমি পৃথিবীর আলো দেখতে পেয়েছি। তারপরে তো মা আছে। আজ ভগবানই সৃষ্টি করে সব কিছু, আর তুমি এসে নিজেকে ভগবান। চিটিংবাজ, চিটিংগিরি করে তো অনেক কিছু করেছিলিস, এখন নিজেকে ভগবান। ছি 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 ছি, লজ্জা লাগে না? যা ফট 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 ফট। তোর ব্যবস্থা হচ্ছে রে, কে নেমেছে মাঠে জানিস তো, তোকে নিয়ে হাবলির মতো তোর অবস্থা হবে। একটু হাবলির কাছ থেকে জেনে নিস। চলো বন্ধুরা, ওর যে অবস্থা হচ্ছে, ওর বেশি দিন আর এই ব্যবসা চলবে না। টাটা।